নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব গাটি কচু চিংড়ি মাছের ডালনা। এটা কিন্তু খুবই ফেমাস একটা রেসিপি, আর এই রেসিপিটা অনেকেই খুব ভালোবাসে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আমি কিভাবে এই রান্নাটা করছি দেখে নেওয়া যাক। এখানে নিয়ে নিয়েছি 250 কচু। কচুগুলোকে খোসা ছাড়িয়ে দু ফাঁক করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি 250 চিংড়ি মাছ। মাছগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ম্যারিনেট করে নেব। তার জন্য দেব সামান্য নুন, দেব হলুদ। নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ম্যারিনেট করে রাখা মাছগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে লো টু মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজার প্রয়োজন হয় না, চিংড়ি মাছ বেশি ভাজলে রাবারি হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে অন্য একটা বাটির মধ্যে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দেব। দেব হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটা তেলের মধ্যে দিয়ে লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে 5 মিনিট ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা আর 1.5 চামচ আদা জিরে কাঁচা লঙ্কা বাটা। এবার পুরো মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না রসুন আর আদা জিরে কাঁচা লঙ্কার গন্ধটা বেরিয়ে যাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে। একে একে দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি, আর দিয়ে দেব একটা টমেটো পেস্ট। এবার মশলাটাকে আরও 2-3 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুগুলো। কচুগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যাতে কচুর মধ্যে সমস্ত মশলার ফ্লেভার ঢুকে যায়। কচু কষানো হয়ে গেছে, দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। মাছগুলো দিয়ে আরও 2 সেকেন্ড কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে ছোটো বাটি 2 বাটি জল দিয়েছি, কারণ কচু আগে থেকেই সেদ্ধ আর চিংড়ি মাছ সেদ্ধ হতে বেশি সময় নেয় না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেব হাফ চামচ ঘি আর ওপরে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্তটাকে ভালোভাবে একবার নাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল কচু চিংড়ির ডালনা। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার গাঁটি কচু চিংড়ি মাছের ডালনা। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।